আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো নৌকা ভ্রমণে গিয়ে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতে পারছেন আজকের লাভ স্টোরিটা অনেকটা সুন্দর হতে চলতেছে। তো হঠাৎ করে আমাদের এলাকার সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে তারা নৌকা ভ্রমণে যাবে। তো তারা যাবে শুক্রবার দিন। তো আমাকে বৃহস্পতিবার রাতে যেহেতু বলতেছে, তো একটা তো গুছ গাছেরও ব্যাপার আছে। তারপরও যেহেতু এলাকার সবাই যাইতেছে, যে সিদ্ধান্ত নিলাম যে আমিও যাব। তো তারা সাধারণত যমুনা সেতু ব্রিজ দেখতে যাইতেছে। তো যমুনা সেতু ব্রিজের সাথে একটি নামকরা পার্ক রয়েছে, ইকো পার্ক। তো সেই পার্কে যাবে তারা ঘুরতে। তো আমরা সকাল সকালে রেডি হয়ে আমরা নৌকা নিয়ে রওনা দিয়ে দিলাম সেই ইকো পার্কের উদ্দেশ্যে। তো আমরা ওই জায়গায় গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করি। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে যে সে জায়গায় পার্কের গেটের সামনে একটি অপরিচিত মেয়ের সাথে আমার দেখা হয়ে যায়। তো দেখাটা হয় যে আমরা কোথা থেকে আইছি সেই জায়গায়। তো এগুলা নিয়ে তার সাথে অনেকক্ষণ কথা বলি। তো মেয়েটির পরনে যেহেতু বোরকা ছিল, তার মাস্ক পরা ছিল, তাকে আমি দেখতে পারি নাই। তবে তার চোখ দুটা অসাধারণ সুন্দর ছিল। তো তার চোখ দেখে তার প্রেমে পড়ে যাই। তো অনেকক্ষণ কথা বলার পরে আমি যখন চলে আসবো, তো সে সময় সিদ্ধান্ত নিলাম যে যে করে হোক তাকে আমার মনের কথা বলতেই হবে। কারণ এত দূর থেকে তাকে এত কষ্ট করে পাইছি, এতক্ষণ কথা বললাম, যদি তার সাথে যোগাযোগই না করতে পারি এরপরে, তাহলে তো খুব খারাপ লাগবে। তো সব কিছু সিদ্ধান্ত নিলাম যে যে করে হোক তার সাথে পরবর্তী সময় যেভাবে যোগাযোগ করা যায় এটা একটা উপায় বের করতে হবে। তো আমি সিদ্ধান্ত নিলাম যে তার থেকে তার ফেসবুক আইডিটা নিব। তো তাকে বলে ফেললাম যে কোনো কিছু মনে না করলে আপনি আপনার ফেসবুক আইডিটা একটু দেন। তো সে তার ফেসবুক আইডি আমাকে দেয়। তো এরপর থেকে তার সাথে নিয়মিত কথা বলি। আর এরপরে কিভাবে তাকে প্রপোজ করলাম আর সে রাজি হলো কিনা, এগুলো অবশ্যই পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।